আজকে বাচ্চাদের অনুরোধে তৈরি করছি মোমো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাচ্চাদের নিয়ে খাবো মোমো। তেল লবণ একটু ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়ে একটু পানি দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেল। এখন ডোটাকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ডোটা তৈরি করার পরে আমি পুর বানানোর জন্য সব কিছু রেডি করে রেখেছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করা মুরগির গোশ, সাথে কিছু ক্যাপসিকাম দিচ্ছি, আদা, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সব রকম উপকরণ দিয়ে এবার ব্লেন্ড করে নেব। এই তো আমার ব্লেন্ড করা শেষ। আমি একটা পাত্রে নামিয়ে নেব। তারপরে তেল গরম করে এর উপরে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভুলবশত তেল গরম করার ক্লিপটা নিতে পারি নাই। ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পরে ছোট ছোট টুকরো থেকে একটা টুকরো নিয়ে সেটাকে একটু সুন্দর করে গোল করে একটা শেপ দিয়ে নেব। নিয়ে বেলে নিব, ছোট্ট রুটি বানিয়ে নেব। রুটিটা বানিয়ে নিয়ে একটু পুর দিয়ে মোমোর শেপটা দিব। এরপর একটু পুর নিয়ে এবার মোমোর শেপটা দিয়ে নিচ্ছি। মোমোর শেপটা দেওয়া আসলে সহজ বিষয় না, কিন্তু একটু চেষ্টা করলেই পারা যায়। আমি একটা হাতের উপরে নিয়ে আর এক হাত দিয়ে শেপটা দেওয়ার চেষ্টা করছি। একটু ভাঁজ করে একটা পাশ টেনে টেনে দেওয়ার চেষ্টা করছি। তারপরে চেষ্টা করতে করতে ঠিক হয়ে গেল আমার মোমোর শেপটা। এরপর একে একে সবগুলো মোমো বানিয়ে নিলাম। মোমোর শেপটা কিন্তু খারাপ হয়নি, দারুণ হয়েছে। দোকানে কিনতে পাওয়া যায় এরকম মোমোর মতোই হয়েছে। সবগুলো মোমো বানানো শেষ। দেখুন তো কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার মোমোর শেপগুলো ঠিক আছে কিনা। এবার এগুলো সেকে নেওয়ার পালা। সেকে নেওয়ার আগে একটা সস বানিয়ে নেব। খুবই স্পাইসি এবং খুবই টেস্টি টেস্টি একটা সস। সাদা তিল দিয়ে একটা স্পাইসি সস বানিয়ে নিলাম। আমার সাথে তাকবির বুড়াও এসেছে, তাকবির বুড়াও এসেছে প্লেট ডেকোরেশন করতে। এই তো এদিকে মোমোগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। আমি এগুলো এখন নামিয়ে নেব। দেখতে কিন্তু বেশ দারুণ, দেখতে কিন্তু বেশ দারুণ হয়েছে। এখন বাচ্চাদের প্লেটে সাজিয়ে দেব। বাচ্চারা আজকে মোমোটা অনেক পছন্দ করেছে, অনেক টেস্টি হয়েছে। আপনারাও চাইলে বাচ্চাদেরকে এইভাবে মোমো তৈরি করে দিতে পারেন বাড়িতে, হেলদি একটা খাবার। ওদের সাথে আমিও একটু টেস্ট করে দেখলাম আসলে টেস্টটা কেমন। ওরা তো বলছে টেস্ট হয়েছে, আমিও একটু টেস্ট করে দেখলাম আসলেই মোমোর টেস্টটা হয়েছে অনেক সুন্দর, অনেক মজার। সাথে ছিল যেই সসটা, সেইটার স্বাদও ছিল অসাধারণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।